যেটা করা সম্ভব ছিল রসুল যুগে করা হয়নি সেটা যদি এখন করা হয় তাহলে বেদাত হবে এটা আমরা বলেছি একটা নীতি এই নীতির উপরে প্রশ্ন আসে রসুলের যুগে তো কেউ চেয়ারে বসে নামাজ পড়েনি এবং চেয়ারে বসে পড়াটা সম্ভব ছিল ছিল না এখন প্রশ্নের উত্তর কি হইতে পারে আপনার বলেন তো সহজ কথা হচ্ছে এটাকে এইটা হচ্ছে ফেকার মাসাল কেন আঁকিদের মাসালা না আমি একটু বলি চেয়ারে বসাকে কেউ সবার আশা করে তার উদ্দেশ্য কী সলাদ পড়ে জিনিসটা আর রসুল বলছেন দাঁড়িয়ে পড়ো না পারলে বসে না পারলে শুয়ে তো বসাটা না আমি দাঁড়াইতে পারছি না যতক্ষণ দাঁড়াইতে হয় ফল আমাদের নিয়ম হচ্ছে দাঁড়িয়ে পড়তে হয় একজন মানুষ এসেই বসে গেলে তার নামাজ হয় না কিন্তু দাঁড়াতে পারে সে যখন পারে না তখন বসে যাবে ফরজ নামাজের ক্ষেত্রে এসেই বসে গেলে নামাজ হবে যদি দাঁড়াইতে পারে দাঁড়াবে এরপর বসে যাবে পছন্দ একবার না পারলে কেউ দৌড়িয়ে বসাই দিচ্ছি তার আলাদা কথা চেয়ারে বসলেও বসা হয় নিচে বসলেও বসা হয় যতক্ষণ বসতে পারে তখন শোয়া যায় কয়েক তাহলে শুই পড়বে কেউ শুই পড়বে কিন্তু বসতে পারে বসার ধরনটা করতে কীভাবে হবে বসা কি পা মেলে বসবে না পা খাড়া রাখে বসবে ইমামদের মধ্যে কেউ কেউ এমনি নামাজ পড়তে অনুমোদন করছে পা উপরে রাখে কেউ কেউ চারজানু হয়ে নামাজ পড়া অনুমোদন করছে কেউ কেউ পিছনে খাড়া রেখে অনুমোদন করছে তাহলে আমরা দেখতে পাচ্ছি বসার বিভিন্ন স্রোত অনুমোদিত আছে তাহলে রসুল বলছেন দাঁড়িয়ে পড়ো না পারলে বসে পড়ো না পারলে শুয়ে পড়ো বসে পড়ার যে কোনো পাইলেই শুয়ে পড়া যায় যাবে না আর এটা তারা বসে পড়ার কোনো স্বভাবকে উঠতেছে না এটা হলো পড়ার পদ্ধতি দিছে কেন আমি আর এর চেয়ে ভালো পদ্ধতি পাঠতেছি না আল্লাহ তালা বলছেন অট্টুকু আল্লাহ তাকে অর্ণ করো এখানে বেদাতে আসার সুযোগ আছে এগুলো মাসায়ের কেন কারণ বিষয়টা হচ্ছে আমি কিভাবে বসে পড়ব এটা নির্ধারণ নিয়ে বসতে তো হবেই নিচে বসতেই তাহলে শুয়ে পড়ব কেন বসা তো আমার যদি অন্যভাবে বসার সুযোগ আছে অন্যভাবে বসার সুযোগ আছে রসুল্লাহামের সময় তোপ করতেন রসুল মুখের ভিসে করে চারপাশে বাহনের উপর তোপ করতেন তারা তোয়াপ করতেন না এখন বাহনের উপর তোপ যদি কোনো কেউ গাড়ি দিয়ে করেন বেদাতে তো বলতে পারেন বাহনের উপর তো পা এমনি রাখে দুই দিকে আপনি বাহনের উপর যদি বসছেন তো পা তো ভিতরে রাখছেন এটা তো হইতেছে না এটা তাহলে কি শুয়ে যাবে তাকে তো তোয়াফ তো করার যায় না ভাবে তাই না এখন কেউ যদি গাড়ি দিয়েও তোয়াফ করে খাবার সাফা মারা যদি গাড়ি দিয়েও করে বৈধ কারণ এটা তো বস বস তোয়াফটা হচ্ছে তোয়াফে তো হচ্ছে পদ্ধতি চেঞ্জ হয়েছে কেন ঘোড়া নিয়ে আসার সুযোগ এখানে নেই বা ঘোড়া এখানে আনলেও মানুষের সাথে আরও বেশি কঠিন অবস্থা হয়েছে বরং তারে

বসার চেয়ারের চেয়ার আছে একটা এটা দিয়ে উপরে দিয়ে করে সাদে দিয়েও করে তালা দিয়ে করে এখন তো আপনি বলেন যে এটা তো হবে না এটা তো হবে কারণ এটার নাম হচ্ছে এই জিনিসটা বোঝার নাম হচ্ছে দিয়ে কেন আপনাকে দেখতে হবে কোথায় মশালা মোরশালা বলে আর কোথায় বেটা বলে এই পার্থক্য আপনাকে শিখতে হবে এই শিখতে আনন্দের কাছে যেতে হবে কারণ এটা তারা এটা দিয়ে সব আশা করছে কিন্তু মিলের দ্বারা সব আশা করতে চাই কথা বুঝেন চার সম্ভা দিয়ে বুধবার দিয়ে আমাদের সব আশা করতেছে কথা বলছেন আর এইটা হলো যে জিনিসটাকে শরীয়ত বৈধ করেছে এটা একটা রূপ নামাজ পড়াকে বৈধ করেছে না শরীয়তে আপনি নামাজটা কি দোতলায় পড়বেন আর তিনতলায় পড়বেন এটা কি নিষেধ আসছে এখন তো নামাজ তো সবসময় একতালায় নামাজ পড়ছে আপনি দোতলা নামাজ পড়বেন কেন দোতলা পড়াকে সব আশা করতেছি নাকি নামাজ তো সিস্টেম তো পরিবর্তন করিনি আমাদের সিস্টেম তো পরিবর্তন করি না কিন্তু সিস্টেম আমি যেটা পারতেছি একতলায় কাজ হচ্ছে দোতলায় কাজ এখন নামাজ পড়বে নতুন দুতলা নামাজ পড়ে না তাহলে দরকার লাগে না এটা তো এটা তো বেদাতে বুঝে না বেদাত বুঝার জন্য জানতে হবে যে এটা কি শেষ স্বভাবের আশা করতেছে এটা শরীর করতেছে এটা কি নাকি ফেঁকার ফেকার মশলার ক্ষেত্রে একটা একটা রূপ তৈরি করতেছে আমাদের অনেকভাবে ফেঁকার মাছটাও বুঝে না আবার রুপ ইয়াও বুঝে না অনেক মতো মধ্যে একমুখী আছে ফেঁকার মাছটা বুঝে না কিন্তু বুঝে না বেদাতে বুঝে না আশা করি বিষয়টা বুঝে আসছে